হাজারো দেখা বেদনার পরে ফিরে আসো তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মতি নাই মক্কা ছেড়ে এরা সু তোমাকে বলি আমি কেমন করে এরা সু তোমাকে ভুলি আমি কেমন করে কে নাখে বিল প্রচারে কাজে নিজেকে দিয়ে সব লিয়ে তাই ফের কাফিরা আলো তুষ্ট ছেলেতে বিষ দিল নে নিয়ে কে নাখে বিল প্রচারে কাজে নিজেকে দিয়ে সব লিয়ে তাই ফের কাপের চিহ্ন নাই আলো দুষ্ট ছেলেদের পিছু দিল নিয়ে পাথরের আঘাতে কত বি কত হয়ে সারা চড়ি থেকে রক্ত চড়ে হেরা সু তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সু তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসলে তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেডা সুল তোমাকে বলি আমি কেমন করে হেরার গুহায় तुम्हारी थी के नाम अलकुरान गुहार तुम्हारी असमंथी के नाम अलकुरान भागो शबार भू तुम्हारी ऊपर अश्ल पुराने सातवरे খালি আবু বকর ইসলামী ঝণ্ডা তুলে তোমার আসলো আশ্লু কুরানে খালি তো মোর আবু বকর ইসলামী ঝান্ডা নিলো যে তুলে আল আমিন তুমি সিলেটের সাদা সকল মানুষের তরে হে রাসূলমুন তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথায় দোলাজ করে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মত ছেড়ে হেরা সোল তোমাকে বলি আমি কেমন করে হেরা সোল তোমাকে বলি আমি কেমন করে